নমস্কার, তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel Attractive Study with Dibyendu. আজকের এই ভিডিওতে CISF constable tradesman 2025-এর যে ভ্যাকেন্সি, সেই ভ্যাকেন্সিতে ওয়াশারম্যান ট্রেড সম্বন্ধে আলোচনা করব। অর্থাৎ ওয়াশারম্যান ট্রেডের ট্রেড টেস্ট কীভাবে হবে সমস্ত কিছু প্র্যাকটিক্যাল এই ভিডিওর মধ্যে দেখাবো। তো তোমরা অনস্ক্রিনে অলরেডি দেখতেই পাচ্ছ যে ওয়াশারম্যান ট্রেডের মেন যেটা কাজ সেটা হলো বর্দি পরিষ্কার করা, অর্থাৎ বর্দি ধোয়াধুয়ি করা এবং বর্দি প্রেস করা। তো এটা হচ্ছে দেখো ওয়াশারম্যান ট্রেডের বর্দি এখানে প্রেস হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। এটা হচ্ছে ক্যামোফ্লাই বর্দি বলে এটাকে, ক্যামো বর্দি। তো ক্যামোফ্লাই বর্দি এখানে প্রেস করে দেখাচ্ছে একজন। তো আমাদের এখানে একজন ওয়াশারম্যান দেখাচ্ছে। দেখো তোমরা এই বর্দিটা প্রথমে ভাঁজ করে নেওয়া হয়েছে, তো প্যান্টটা প্রথমে আয়রন করছে। তো কীভাবে আয়রন করছে সম্পূর্ণ এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। আর কিছু কিছু ইনফরমেশান যেগুলো দেওয়া দরকার সেগুলো আমি তোমাদেরকে বলবো। দেখো প্যান্টের প্রথমে একদিক আয়রন করে নেওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছ প্যান্টটা একদিকে আয়রন করা হয়ে গেলো। দেখো বারবার এটাকে সুইচটাকে অন অফ করছে। আমি যেটাকে আগের ভিডিওতে বলেছিলাম যে বারবার সুইচটাকে অন অফ করতে হবে, সব সময় এটাকে অন করে রাখলে হবে না, মানে যেটা সেফটি মেজার। তারপর আয়রনটা কীরকমভাবে রাখলো তোমরা দেখতে পেলে। তো আয়রনটা এরকমভাবে তোমাদেরকে রাখতে হবে। অন্যান্য যেরকম আয়রন রাখি আমরা বাড়িতে, ওই হালকা আয়রন সেরকম রাখলে হবে, এটা ভারী আয়রন, এটাকে এরকম পাথরের উপরেই এরকম শুইয়ে রাখতে হবে। তারপরে দেখো, তারপরে প্যান্টটাকে আবার অন্য দিকটা দেখো, একদিক আয়রন করে তার বিপরীত দিকটা আবার আয়রন করছে। দেখতে পাচ্ছ কীরকমভাবে তোমাদের আয়রন করছে। প্যান্টের পকেটের ওপরে, প্যান্টের যে কোমর আছে সে কোমরের ওপরে সম্পূর্ণভাবে দেখো আয়রন হচ্ছে এখানে। তো এইরকমভাবেই তোমরা যদি ট্রেড টেস্টটা আয়রন করতে পারো তাহলে তোমরা কিন্তু অনায়াসে এই ওয়াশারম্যান ট্রেডে তোমরা কিন্তু কোয়ালিফাই করে যাবে। প্যান্টটা দেখো আয়রন করে দিল, ক্লিচি ক্লিচি মিলিয়ে দিল, অর্থাৎ একটা দাগ থাকে সেই দাগে দাগে মিলিয়ে দিল। এরপরে দেখো প্যান্টটা ফোল্ড করে দিচ্ছে, এরকম একটা হ্যাঙ্গার হয়, হ্যাঙ্গারের মধ্যে ঢুকিয়ে রেখে দিল প্যান্টটাকে। এবার দেখো বর্দি, যে ড্রেস বর্দি জামাটা বলতে পারো, সেই বর্দিটা এরকমভাবে দিল। প্রথমে দেখো কলারটা আয়রন করছে, তো এরকমভাবে প্রথমটা কলারটা তোমরা আয়রন করে নেবে একদম ভালো করে। কলারটা আয়রন হয়ে গেল। আয়রন হয়ে যাওয়ার পর দেখো এবার কোন জায়গাটা আয়রন করছে। দেখো কলারটা আয়রন পর এরপর বর্দিটাকে উল্টে দিল। উল্টে দেওয়ার পর যে হাত আছে, বাজু যেটাকে বলে হিন্দিতে, সে হাতটাকে সমানভাবে মিলিয়ে নিল। যে ক্লিচ থাকে, তোমরা বর্দি দেখলেই বুঝতে পারবে বর্দির একটা ক্লিচ থাকে, তো বর্দির একটা আলাদা সেলাই থাকে। সিভিল বর্দি, সিভিল জামা কাপড় আর বর্দির মধ্যে অনেকটা পার্থক্য থাকে। তো সিভিল জামা কাপড়ে এরকম ক্লিচ থাকে না, বর্দিতে ক্লিচ থাকে। দেখো ক্লিচটা মেলাচ্ছে, দেখো ক্লিচটাকে মেলাচ্ছে।
ওদের শোল্ডারের সঙ্গে ক্লিচ মিলিয়ে দিল। মিলিয়ে দেওয়ার পর এবার দেখো এই হাতটাকে তোমাদের আয়রন করে দেবে। তো এইরকমই তোমাকে ক্লিচটা মেলাতে হবে। কলারের পর তোমরা হাতে চলে আসবে, হাতটা আয়রন করে দিলে হাতটা এরকম দেখো যেরকম আয়রন করছে এরকমইভাবে তোমরা আয়রন করবে। হাতটার সঙ্গে সঙ্গে দেখো কলারের পাশের যে জায়গাটা সেই জায়গাটা আয়রন করে দিল, হয়ে গেল। এরপরে দেখো হাতটাকে উল্টে দিল ধরে, প্রথমে সোজা দিকটা আয়রন করলো হাতের, তারপরে উল্টো দিকটা আয়রন করছে। হাতের যে ক্লিচ ছিল সেই ক্লিচে ক্লিচে মিলিয়ে দিল। দেখো দেখো ভালো করে সামনে থেকে দেখাচ্ছি তোমাদেরকে, বুঝতে পারবে তোমরা। এবার হাতটা হয়ে যাওয়ার পর আবার অপোজিট হাতটা ধরলো। অপোজিট হাতটা ধরার পর দেখো অপোজিট হাতে যেরকম বলেছিলাম ক্লিচে ক্লিচে মেলাচ্ছে, দেখো একদম একটা ক্লিচ থাকে দাগ যেটা, সে দাগে দাগে তোমাদের মিলিয়ে দিল। এরপরে তোমাদের প্রেসটা পুরো চালাবে। দেখো প্রেসটা চালিয়ে দিচ্ছে, দাগে দাগে মিলে যাচ্ছে। দেখো তোমরা এই বর্দি হাতে পেলেই তোমরা বুঝতে পারবে যে কোনটাকে ক্লিচ বলে কোনটাকে বলে। যারা ওয়াশারম্যান ট্রেডে আবেদন করেছো তারা অবশ্যই ভিডিওটা ভালো করে দেখো প্রথম থেকে, তাহলে সম্পূর্ণ দেখলে তোমরা কিন্তু অনায়াসে এই ট্রেড টেস্টটা কোয়ালিফাই করতে পারবে। তো এই হাতটা হয়ে গেলে এবার হাতের অপোজিট সাইডে দেখো আয়রন হচ্ছে। হাত দুটো আয়রন হয়ে যাওয়ার পর এবার দেখো বর্দিটা ওরকম ধরে উল্টে দিল। উল্টে দেওয়ার পর বর্দিটা এরকমভাবে টেবিলের উপর ফেললো। ফেলার পর দেখো এবার টেনে সোজা করছে, অর্থাৎ সমান করে দিচ্ছে, কোনো জায়গায় যেন ভাঁজ না পড়ে। এরপরে পিছনের দিকটা, বর্দির যে পিছনের দিকটা, পেছনের দিকটা এরকম আয়রন করে দিল। দেখো বর্দির পিছনের দিকটা আয়রন করে দিল, দেখতেই পাচ্ছ এরকম বারবার আয়রনটাকে অন অফ করছে এখানে, যাতে আয়রনটা বেশি হিট হয়ে কেটে না যায়। অনেকজন জিজ্ঞাসা করতে পারে বারবার অন অফ করার কারণটা কি। আয়রনের ভেতরে যে কয়েল থাকে সেই কয়েলটা সবসময় যদি চালিয়ে রাখো তাহলে কেটে যাওয়ার ভয় থাকে। তো এরকম বারবার অন অফ করতে থাকে হিটটা সামঞ্জস্য থাকে এবং এটা ঠিক থাকে। তারপরে দেখো সামনের দিকে যে এক সাইড, সে এক সাইড থেকে আয়রন হচ্ছে। দেখো নিয়ে এলো, ক্লিচি ক্লিচি মিলিয়ে দিল। এবার সামনের দিকে যে এক সাইড, সে এক সাইডটাতে আয়রন এখানে করছে। তারপরে সামনের দিকে অপোজিট সাইডটা দেখো আবার এরকম সিমিলারলি এরকমভাবেই আয়রন করছে।
প্রথমে ক্লিচি ক্লিচি মিলিয়ে নিচ্ছে, তারপরে বর্দির উপরে প্রেস চালাচ্ছে। দেখো এরকম প্রেস চালাচ্ছে বোতামের ফাঁকে ফাঁকে, সাইডে সাইডে। এখানে তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, দেখো পকেট, এই যে পকেটটা আছে সেই পকেটটার উপর তোমরা কীভাবে আয়রন করবে। পকেটের উপর ডাইরেক্ট তুমি যদি আয়রন চাপাও তাহলে পকেটের মধ্যে যে স্টিলের বোতাম থাকে সেই স্টিলের বোতামের দাগ কিন্তু পকেটে চলে আসে। তার জন্য কী করতে হবে, এই যে হাতটি আছে বাজু, যেটা হাতটা এর ওপর চাপিয়ে দিয়ে, পকেটের উপর চাপিয়ে দিয়ে তার উপর আয়রনটা বোলাতে হবে, যেরকমভাবে সিমিলারলি বোলাচ্ছে এরকম। এরপরে এই বর্দিটা আয়রন কমপ্লিট হয়ে গেল। এরপরে ভেতরে প্যান্টটা ঢুকিয়ে দিল, উপরে বর্দিটা আটকে দিল, প্রথমে ফার্স্ট বোতাম এবং তারপরে নিচের বোতামটা আটকে দিয়ে বর্দিটা হ্যাঙ্গারের মধ্যে ঝুলিয়ে দিল। দেখো এটাকে হ্যাঙ্গারে ঝুলিয়ে দিয়ে এরকম বর্দি আয়রন করে হ্যাঙ্গারে ঝুলিয়ে রাখা হয়। এছাড়া তোমরা চাইলে বর্দিটাকে যদি ফোল্ড করতে বলো তোমরা চাইলে ফোল্ড করেও কিন্তু দিতে পারো।